के जुड़े दहो।
ও আজ পান কি পান এনে নাচি।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी,
এনে থাকি, ওই ও নাচুক, কোমর ব্যথা করতেছে।
छुए तो बदन के देखो ना पटन के चादर बिछा दी।
ওই রাজা যে
बने तो बेसरमी देहिया में गरमी बैठे लागी हो।
কমরিয়া ऐठे लागी हो, नस नस बैठे लागी।
बने तो बेसरमी देहिया में गरमी बैठे लागी हो।
ए कमरिया ऐठे लागी हो, नस नस बैठे। আ শেষ হয়ে গেল কেন? ইন্টারনেটে কি প্রবলেম হইলো? ইন্টারনেট ঝামেলা, ইন্টারনেট ইস্যু।
নাচেন, আপনার নাচটা অনেক সুন্দর।
আমার হাত পা ব্যথা হয়ে যায় বুঝছো ডান্স করতে গেলে। তোমরা তো চিকন চাকন, নাচতে মজা লাগে।
চিকন চাকন।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के।
আপনি কি Tiktok করেন না? করেন। আপনার আইডির নাম কি?
এটার নাম তো পাবা না, এমনি সার্চ করতে হইব, নাহলে পাবা না।
कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के।
দাঁড়া।
Don't miss the chance.
নাচতাছিল।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
গানের শব্দে কিছুই শুনবে না কেউ। বিয়ে বাড়িতে গেম খেলে গাইস, দেখো। এরকম কাউকে দেখছো বিয়ে বাড়িতে এসে গেমস খেলে যে? এই এই জায়গায় ঠান্ডা লেগে যাবে বুঝছো? সো আমরা ঘরে চলে যাই। জাইন কোথায়? ওই যে জাইন এখানে গরু কাটছে, গরু গরুটা দেখানো যাবে না, কমিউনিটি গাইডলাইন আছে ওইটার জন্য। হ্যাঁ, সারা রাত তো এরা জায়গায় থাকবে তাই না? এই আমার গলা না ব্যথা হয়ে গেছে বুঝছো, আমার মনে হয় কালকে ভয়েস বন্ধ হয়ে যাবে। তাহলে আমার তো আমার ইউটিউবে ইয়াতে ভয়েস দিয়ে রাখতে হবে এখন, কালকে সকালে কথা কইতে পারবো না আমি। যাই, গলা বন্ধ হয়ে গেছে আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এতক্ষণ নাচানাচি করতেছিলাম, তো আমরা বিয়ে বাড়িতে আসছি, নানি বাড়ি আর কি, গ্রামে। সো এখানে অনেক আনন্দ হচ্ছে, আমরা অনেক নাচানাচি করছি এতক্ষণ। তো এখন
All we do is scam.
ভাবলাম যে আপনাদের সাথে একটু লাইভে আসি, সবার সাথে একটু গল্প করি।
Checking for the gram. Let me see you with no hands. Bitch, I'm coming up in bands. Oh no, you know that we good on the other side.
ah সিয়াম আল রহমান লিখছে high. High, কেমন আছেন? আমরা হচ্ছে বিয়ে বাড়িতে আছি, আমরা অনেক ডান্স করতেছিলাম এতক্ষণ। আমার গলা অলরেডি বসে গেছে, গলা বসে গেছে। কালকে যে কি হবে জানি না। আমি ইউটিউবে যদি আহ ভ্লগ আপলোড দিতে দেরি হয় তোমরা রাগ করো না। আর
I'm motivated, smoking dope,
Thank you sports sports lover. Hmm so তোমরা সবাই তাড়াতাড়ি অনেক লাইভে জয়েন হয়ে যাও। মাত্র হাফ আওয়ার থাকবো তোমাদের সাথে। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, শেয়ার করো লাইভটা বেশি বেশি। হুম কি জন্য অপেক্ষা, জন্য টিভি থ্রি থ্রি থ্রির জন্য অপেক্ষা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা হচ্ছে এখানে গরু কাটতেছে, গরু এখানে বসে আছি। পেছনে আমি দেখাতে পারবো না। Johnny Singh hi hi hi, কেমন আছেন সবাই? কে কোথা থেকে বলতেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সাউন্ড
Whistle, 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 K, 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 K. मैंने थोड़ी थोड़ी P, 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 W double E D, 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 ਤੈਨੂੰ love therapy.
কমায় দাও, কমায় দাও, কমায় দাও, কমায় দাও, কমায় দিতে বলতেছি একটু। দেখেন কি হচ্ছে। তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে আমার বাসা হচ্ছে সাভার। লিপস্টিক সেই thank you thank you. তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যান সবাই, আর হচ্ছে একটু শেয়ার করে দেন তাড়াতাড়ি, তাহলে কিন্তু আমরা সবাই অনেক আড্ডা দিতে পারবো। আমরা হচ্ছে গ্রামের বাড়িতে আসছি নর্মালি, এখানে এসে
ছোট বড় লোক দুইটাই কিরে তুই কোনটা কত ওইটাই বিন্দায়াতে সুইডাই বাজান একটা না রে দুইটাই কিছু বাদ তুই নাই জানো তুই আসস তুই নাই কওয়ার সময় কত কিছু চকলেট বাদে তুই নাই।
তো
ছোট বড় লোক দুইটাই কিরে তুই কোনটা কত ওইটাই বিন্দায়াতে সুইডাই বাজান একটা না রে দুইটাই কিছু বাদ তুই নাই জানো তুই আসস তুই নাই কওয়ার সময় কত কিছু চকলেট বাদে কইরা দিলে
বাবা।
ছেড়ে দেই।
ঝাঁকি টানা হেসরে লাভ কি সবাই যদি করতে পারে আমি করলে পাপ কি বেশি হইলে বাইগা যামু টেনশন লয়া লাভ কি গিয়ার সবসময় টপে রাখি রিল্যাক্সের পর চাপ কি সাপের খোলস বন্ড বন্ধু আগের হিসাব বন্ধ বন্ধু বুঝা লাগা চন্দ্রবিন্দু কাম করে না মাথা মোল্লা জানা বন্ধু সাথে সত্যি কানা বন্ধু শিখা পিখা বানা বন্ধু খাই কোনো নানা বন্ধু এইসব ফাঁকি কি ছাড় খারাপ গিলার পিস ছাড় যারা করে নাটক অগস্তিন দিয়া এ পিকচার ওটা আমার হিটসার ওয়ার্ল্ড ওয়ার টু হিটলার কান্দে যায় মন্দে পাইটু বেচাল নাই রে পিতলার কোনটা শক্তি গেল কই ফোনটা দে দি হ্যালো কই সামনের মানুষ লড়ে না তুমি হুদাই খেলো কই রাস্তাঘাটে ডাইকা চইলা টিকটকে দি মেলো বই মুখের ছবি দেখতে ডরাও করতে যাও গা হ্যালো বড় লোক দুইটাই কিরে তুই কোনটা কত ওইটাই তিনটাই হাতে সুইটাই বাজান একটা না রে দুইটাই কিছু বাদ তুই নাই জানোস তুই আসস তুই নাই কওয়ার সময় কত নাই জানোস তুই আসস তুই নাই কওয়ার সময় কত কিছু চকলেট বাদে চোখ লাল কিতা লাগি কিচ্ছু জিগাইস না গান
পেছনে একটা লুঙ্গি। ও আচ্ছা আচ্ছা। এখন আসলে অনুষ্ঠানটা অনুষ্ঠানটা প্রায় শেষের পর্যায়ে। আহ এই যে এখানে গরু কাটতেছে। কংগ্রা হাই দাও, হাই দাও সবাইকে। না, নাচা গানা দেখা নাই। এত সাউন্ড, সাউন্ডে কিছুই কিছুই।
সারাদিন তেরা লাগাইস না। সুন্দরী ডাবর লগে তাকে by পুরা বাংলা হিপ হপ সিনেমা চালায় সিলেটি
Happy new year, happy new year সবাইকে। হ্যাঁ, অনেক বেশি সাউন্ড, আসলে একটু দূরে যাই, অনেক সাউন্ড, কেউ কথাই শুনে না।
মাইর খোরা বাদ দিয়া সেন খালি ডাল সিন্ডিকেট লগে তাকে হিওর
এদিকে যাই, একটু দূরে চলে আসি, অতিরিক্ত সাউন্ড ওইদিকে।
হাত দিলে কোনো নেতা ঘরে না।
একটু দূরে চলে আসলাম, এখন সবাই শুনতে পাই কিনা কথা। ওরে এত ঠান্ডা আজকে। বাইরে আসছি, বাইরে বসে বসেই লাইভ করতেছি, তোমাদের সাথে জয়েন করলাম। হ্যাঁ, ভাবলাম অনেক মজা করতেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য কিন্তু আমি লাইভে চলে আসছি। আর এখানে অনেক বেশি ঠান্ডা আজকে। আসলে আ, এটা হচ্ছে নানি শাশুড়ির বাসা, এই জায়গায় কিন্তু গ্রামে একদম। ওরে বাবা, এত ঠান্ডা! আমি মনে হয় লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, কারণ অনেক বেশি ঠান্ডা। আর ওই সাইডটাতে হচ্ছে একদম অনেক বেশি আওয়াজ, রুমের মধ্যে তো থাকাই যায় না। তাও আমি একটু সবাইকে বলছি যে ইয়া করতে, কি জানো, সাউন্ড কমাই দিতে। তো সবাই কে কোথা থেকে বলতেছেন আমাকে একটু জানাবেন। এত সাউন্ড, সাউন্ডে আসলে থাকা যায় না, আসলে ঠিক বলছেন, আমার কথাই শোনা যায় না। উ প্রচন্ড পরিমাণে ঠান্ডা, মনে হইতেছে কি যে হ্যাঁ, শাড়ি পরছি তো, তো সোয়েটার মোয়েটার তো পরতে পারতেছি না সেরকম। শাল নেওয়া ছিলাম, একটু আগে ডান্স করছি, এই জন্য আসলে শালমাল খুলে ফেলাইছি। তাই একটু আগে অনেক গরম লাগতেছিল, আর এখন হচ্ছে কি ঠান্ডা লাগতেছে। তো জামালপুর, জামালপুর থেকে দেখছে হচ্ছে সিয়াম আল রহমি রাহিম। Thank you ভাইয়া। আমি কিন্তু রেগুলার ব্লগ দিই, সো আপনারা কি দেখেন কিনা? আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে যান। মোদাসের রহমান, এত পরে একজন সুন্দরী আপু পেলাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? উম, আপনি কেমন আছেন আর কোথা থেকে বলছেন একটু বলবেন? আপনারা কে কোথা থেকে বলছেন আমাকে একটু জানাবেন, কারণ হচ্ছে আমি হচ্ছে সাভারে থাকি, আমার বাসা সাভারে। সো আপনাদের সবার সাথে পরিচয় হব। এএমপি, এএমপি কি বুঝলাম না, এটার ফুল মিনিংটা আমাকে একটু বলবেন প্লিজ।
চোদ্দ পার্সেন্ট চার্জ, চার্জ শেষ হয়ে যেতেছে, ঠান্ডা। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবার কথা হবে। আজকে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, বাইরে আর কন্টিনিউ করতে পারতেছি না, পুরো এক জমা যাইতেছি। সো ভালো থাকেন সবাই, সুস্থ।
এই আসো, এই
আমার বাসা যশোর, আহ, কেশবপুর, সাগরদি, মাইকেল মধুসূদন দত্তর পাশে, বাড়ির পাশে। ভালো, thank you, thank you, এত দূর থেকে দেখছেন।
চলো ওই দিকে যাই, মনির রুমে যাই।
হ্যাঁ চলো, আচ্ছা হাঁটতে হাঁটতে কথা বলি।
নেট আবার ভালো থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে তো আবার নেট ভালো পাওয়া যায় না, আবার সাউন্ড অনেক।
হাজিমে কি শুয়ে পড়ছি নাকি?
হ্যাঁ শুয়ে পড়ছে মনে হয়, ওই যে ভেতর থেকে আটকানো।
যায়।
আমরা হচ্ছে একদমই অন্ধকারের মধ্যে থেকে যাচ্ছি, গিয়ে হচ্ছে গিয়ে এখন শুয়ে পড়বো। আমরা অনেক ডান্স করছি একটু আগে। একটু আগে আমি লাইভ আসতে চাইছিলাম, কিন্তু তখন আর আসলে সেরকম ওয়ে হয় নাই, শীতে মরে যাইতেছি। ওই যে ওই পাশে কতগুলা ভূত পেতনি, পেতনিগুলা হইতেছে গিয়া শব্দ করতেছে। আসলে গ্রামের বিয়েগুলো অনেক বেশি মজা হয়। কার বাসা কোথায় আমি তো জানি না। আমরা আসলে গ্রামের দিকে আসছি এখন। উ শীত লাগে। কি করো তোমরা এই জায়গায়? হ্যাঁ, এই নার্গিস আর ইয়া আছে না, কি জানো নাম, কি রে, কি হচ্ছে রে তোকে? তো কথা মানে কাজ কাম মনে হচ্ছে কোনো একটা উল্টাপাল্টা কিছু এই জায়গায়। কি হইতেছে? দাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। কে ফোন দিছে রে? ও নাচ, নাচগুলো দেখতেছে না? ও একটু আগে নাচানাচি করছি, এগুলাই দেখতেছে। How old are you? I am um, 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 sixteen years old. <laughs> এই আমার আমার বয়স কত? ষোলো বছর না? এটা কোনো কথা? আমার জিজ্ঞাসা how old are you, তোমার বয়স কত? আমার আসলে এটা বলাটা কেমন লাগবে না? ষোলো বছরই তো, সব মেয়েরা সারা জীবন ষোলো বছরই থাকে, তাই না? আসলে আমার বয়স ষোলো বছর। এখন বিলিভ করলে করেন, না করলে নাই। উরি শীত লাগে ভাই, বিলিভ করেন না। হ্যাঁ, আমার ষোলো বছর না, আমার বয়স আর কম। এই জায়গায় ডান্স করতে মজা। এদিকে এদিকে কাছে না না, এই জায়গায় আমি যে সামনে। ও একটু নাচলাম দেখে মানুষ জয়েন করছে। না না, আজ বিদায় নেই, অনেক ঠান্ডা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কখনো।